আমার পোলট্রির মুরগির বয়স আজ পাঁচ দিন বয়স। পাঁচ দিনেই কতটা কোনটার ভুল আপনাদের কাছে দেখাবো। অনেকে বলে না যে আমি পেমেন্ট পাচ্ছি না, পাশের ফার্মে আমার চেয়ে ডবল পেমেন্ট পাচ্ছে, আমি ওর চেয়ে ডবল কাজ করি, কিন্তু আমার পেমেন্ট রেজাল্ট আসছে না, পেমেন্ট ঢুকলো না। কিসের লেগে আপনার রেজাল্ট হলো না? আপনাদেরকে বলি যে দেখেন, আমি এই বোর্ডিংটা দেখেন, এই বোর্ডিংটা এই বোর্ডিংটাই আমি অনেকটা জায়গা বড় করে দিয়েছি। তাই দেখেন বাচ্চাটা আপনাকে দেখাচ্ছি, দেখেন পুরো এর কদম ফুল, যাকে কদম ফুল বলে, ফুল ফুলি। আর এই বোর্ডিংটা দেখেন ছোট আছে, এই বোর্ডিংটা আমার কম বাড়িয়েছিলাম। দেখেন এই বাচ্চাটা পুরো ঘাম ঘাম অবস্থা, এই দেখেন ঘাম নিয়েছে কিভাবে, ঘাম ঘাম অবস্থা, দেখছেন পুরো বাচ্চা ঘেমে গেছে, দেখছেন। তো এই যে ভুল একটা আমরা অনেক সময় করে থাকি, কিন্তু এই ভুলটা করা চলবে না। যে জায়গা যতটুক দরকার ততটুক দিতে হবে। এই যে গরম পড়ছে, এখনও শীত আসেনি আমাদের, গরম পড়ছে। এই গরমে দেখেন এই ঘিচিমিচি বাচ্চা, এই যে চিটি কিভাবে ভিজে গেছে, এই যে ভেজে গেছে চিটি কিভাবে ভেজে গেছে দেখছেন। ছোট জায়গার জন্যেই আপনি যতই নতুন চিটি দেন আর যাই করেন, কিভাবে বাচ্চাটা আমার ঘেমে গেছে, ঘাম, এই যে এই সব ঘাম। আর এটা দেখেন কত সুন্দর। এই জন্য বলি যে সঠিক কাজ করেন, পোলট্রির যেটা দরকার সেটা সঠিক কাজ করলে সঠিক রেজাল্ট পাবেন। ভুলভাল কাজ করবেন তো ভুলভালই রেজাল্ট আসবে, পেমেন্ট আসবে না। ভুলভাল কাজ করবেন, ভুলভাল রেজাল্ট। তাই বলি জায়গাটা একটু বাড়িয়ে দিবেন, খুব বেশি বাড়াবেন না। বেশি বাড়ালে আবার কি হবে, পানি খাবারের জায়গা যদি বেশি ঠিকঠাক না দেন, মুরগি পানি খাবার, পোলট্রি এ যেখানে খাবার পাবে সেখানে খাবে, উঠে যায় আর খাবে না। ভাবছেন যে জায়গা বড় করে দিলাম, পানি খাবারের জায়গা আপনি দিলেন না, সম্পূর্ণ পরিপূর্ণ পানি খাবারের জায়গা দিতে হবে। দেখেন আমার এই বোর্ডিংটাই সাড়ে তিনশো বাচ্চা আছে, সাড়ে তিনশো বাচ্চার জন্যে পুরো কয়টা, সাতটা পানির জায়গা আছে, খাবারের জায়গা সাতটা আছে, সাত সাত চোদ্দোটা পানি খাবার জায়গা মিলে আমি চোদ্দোটা দিয়েছি। আমি আরও দরকার, আরও দেওয়ার দরকার, কিন্তু আমি চোদ্দোটা দিয়েছি সাড়ে তিনশো বাচ্চার জন্যে। ব্যাস।